ও হইছে না। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন সো একটু জানাবেন। আর অনেকদিন পর ইউটিউবের লাইভে আসলাম, কিছুটা ওয়াচ টাইমের, একটু ওয়াচ টাইমের জন্য আসা, হ্যাঁ। সো অনেকগুলো ওয়াচ টাইম হয়ে গেছে। সো এখন হচ্ছে গিয়ে এই এক মাসের ভিতরে যদি ওয়াচ টাইমগুলো পূর্ণ করতে না পারি, সো আমার ওয়াচ টাইমগুলো কেটে নেবে। সো এই জন্য হচ্ছে গিয়ে আপনাদের কাছে একটি অনুরোধ জানাতে এসেছি যে আপনারা সবাই আমার বেশি বেশি করে ভিডিও দেখেন, বেশি বেশি করে ভিডিও দেখেন এবং আমার ওয়াচ টাইম পূর্ণ করতে আপনারা সহযোগিতা করেন। সো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন সবাই জানাবেন, কমেন্টস করে জানাবেন। আর কি অবস্থা? ওকে। সো আমি বলবো যে আপনারা যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাইলে আমার একটু কথা বলতে একটু সুবিধা হবে। কথা বলতে একটু সুবিধা হবে। আর আমার লাইভ স্ট্রিমটি কোনো বাফারিং করতেছে কিনা, কোনো ধরনের কোনো প্রবলেম হচ্ছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, ঠিক আছে, ওকে।
তো যারা যুক্ত হন নাই, যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে যুক্ত হয়েছেন বন্ধুরা, একটু কমেন্টস করবেন। কমেন্টস করলে কথা বলতে একটু সুবিধা হবে। সো আজকের দিনটি কেমন কেটেছে আপনাদের জানাবেন। হ্যাঁ, আর সিলেট এই যে দিন দিন যে বিদ্যুৎ সমস্যাগুলো সিলেটে ব্যাপক আকারে ধারণ করতেছে, তো এগুলা দেখার কেউ নেই। এখন এখানে হচ্ছে কি, এখানে কারা দায়িত্বে আছে? এই বিদ্যুতের দায়িত্বে কারা আছে? আমরা তো আমাদের প্রতি মাসের পর যে বিলটা আমাদের কাছে ধরিয়ে দেওয়া হচ্ছে, আমরা সেই বিলটি তো আমরা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি, হ্যাঁ। সো তারপর কেন আমাদেরকে, আমাদের এই বিদ্যুৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে? এই যে বিদ্যুৎ যে যাচ্ছে আসতেছে, এই যে প্রচণ্ড গরমের মধ্যে যে বিদ্যুৎ যাচ্ছে আসতেছে, সো এটা কি দেখার কেউ নেই? এখানে কি কেউ কি মানে বসে আছে না, যে ওরা কি দেখতে পাচ্ছে না যে এখানে বিশেষ করে এই খেলাধুলা করতেছে? সো আমি বলবো আমাদের সোচ্চার হওয়া উচিত। আমাদের অঞ্চলের, আমাদের এই বিদ্যুৎগুলোকে অন্য অন্য জায়গায় নিয়ে দেওয়া হচ্ছে। সো এটা খুবই বাজে একটা ইয়ে হয়ে যাচ্ছে। যদি 1-2 ঘন্টা হয়তো বিদ্যুৎ নিত, 2 ঘন্টা 3 ঘন্টাও নিত, সো এটা একটা মানিয়ে নেওয়া যায়। সো কিন্তু এটা যদি প্রতিনিয়ত ঘন্টার পর প্রতি ঘন্টায় মানে যদি বিদ্যুৎ নিয়ে যায়, সো এটা তো অনেক বড় একটি ধরনের খারাপ কাজ হয়ে যাচ্ছে। সো আমি বলবো সবাইকে এ ব্যাপারে সোচ্চার হওয়ার জন্য, সতর্ক হয়ে যাওয়া উচিত। হ্যাঁ, আমরা আমাদের কষ্ট উপার্জিত টাকা আপনাদেরকে দিচ্ছি, বিদ্যুতের প্রতি মাসের পর মাস আমরা দিয়ে যাচ্ছি। আপনারা যে সময় যে বিলটি ধরিয়ে দিচ্ছেন, সেই বিলটি আমরা কোনো কমেন্ট মানে কোনো প্রশ্ন না করে সেই ইয়েটা দিয়ে দিচ্ছি। সো আপনারা কেন আমাদের এই বিদ্যুৎ নিয়ে রাখবেন? সো যদি এখানে হচ্ছে কি একটা কথা বলে রাখি, হ্যাঁ, যারা দায়িত্বে আছেন, যদি দায়িত্ব প্রতি যদি আপনারা এত অবহেলা হন, এত যদি অযোগ্যতা যদি পরিচয় দেন, আপনারা যদি এই দায়িত্বগুলো যদি পালন করতে, এই জায়গা থেকে আপনারা মুক্তি দেন। কেন এসব করতেছেন? আপনারা কেন জনগণের সাথে তামসা করতেছেন? কেন জনগণকে নিয়ে ছিনিমিনি খেলতেছেন? সো বন্ধুরা, আমি একটা জিনিস বলতে চাই, এটা হচ্ছে কি দুঃখের কথা। হ্যাঁ, আজকে একটা ফোনেই আমি কথা বলতে পারি না, একটা প্রোগ্রামে, একটা ইয়াতে, ফোনে হোয়াটসঅ্যাপে কথা বলা যায় না, মেসেঞ্জারে কথা বলা যায় না, সাধারণত মোবাইল দিয়েই কথা বলা যায় না, কেন হয়? সো এই জিনিসগুলো যারা এই সকল দায়িত্বে যারা আছেন, আপনারা এই বিষয়গুলো দেখেন। এই যে দেখেন আমার ইন্টারনেট বাফারিং করতেছে, এটা হচ্ছে গিয়ে আমার ইন্টারনেট কেন বাফারিং করবে? ইন্টারনেট তো আমার ঠিকই আছে, কিন্তু এখানে হচ্ছে কি এই যে বিদ্যুৎ যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে। সো এই যাওয়া আসার কারণেই এই আমার ইন্টারনেটের প্রবলেম আসছে। সো যে কোনো ইলেকট্রনিক জিনিস যদি বারবার যাওয়া আসা করে, হ্যাঁ? যদি ওর যদি যে পরিমাণ টেম্পারেচার নেওয়ার কথা সেই অনুপাতে যদি টেম্পারেচার না নিয়ে যদি বেশি টেম্পারেচার নিয়ে নেয়, সো সে তো ব্লাস্ট মারবেই। সো সে তো ব্লাস্ট অবশ্যই অবশ্যই মারবে। সো এটা কেন মানে আপনারা বুঝতেছেন না, এটা কেন বোঝার চেষ্টা করেন না? কেন এই যে কারেন্ট নেন দেন বা এগুলা বন্ধ করেন, এইগুলা বন্ধ করেন, এগুলা দেশের মানুষকে মুক্তি দেন, দেশের মানুষকে আসলে মুক্তি দেন। হ্যাঁ, দেশের মানুষ আর এসব চায় না, নাটক চায় না। কারেন্টের যদি বিল যদি 500 টাকা 5000 টাকা আসে, কি পরিমাণ মানে কষ্ট হচ্ছে মানুষদের, কেন? এই সকল বিষয়ে আপনারা একটু যত্নবান হন, একটু যত্নবান হন, মানুষকে একটু শান্তি দেন, মানুষকে একটু নিঃশ্বাস নিতে দেন, মানুষকে নিঃশ্বাস নিতে দেন। মানুষের জনবিস্ফোরণ আপনারা দেখেন নাই, জনবিস্ফোরণ যখন ঘটে যায় এটা কল্পনার বাড়া, হ্যাঁ, তখন দেখবেন ওই যারা আপনাদেরকে মাথায় তুলে দাঁড় করাচ্ছে না, ওই ওরাই দেখবেন আপনাদেরকে মানে মাথা টেনে হিঁচড়ে নামাবে। সো এটা তো বাংলাদেশে ঘটেছে। আর এটা মানে আপনারা যারা মনে করতেছেন দেশটা আপনাদের হয়ে গেছে, সো এটা আপনারা এরকম ভাববেন না, হ্যাঁ, এরকম ভাববেন না, আপনারা সাবধান হয়ে যান। সো হাই গাইস, আমি একটা জিনিস বলতে চাই আপনাদের, যে আমার বলার উদ্দেশ্য এটাও ছিল না, আমার বলার উদ্দেশ্য ছিল যে আমার ইউটিউব চ্যানেল এই যে বাংলাদেশের যে অনির্বাচিত একটি ইয়া ছিল না, হাসু আপার গভর্নমেন্ট, সো হাসু আপার গভর্নমেন্টসের সময় আমার ইউটিউব চ্যানেলটি একটু ডাউন হয়ে গিয়েছিল। এই যে প্রায় অনেক দিন যাবৎ ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল। সো আমার মধ্যে যে একটা স্পিরিটে কাজ করতো, একটা স্পিডে যে কাজ করতো, সেই স্পিডটা নষ্ট হয়ে গিয়েছিল ওই সময়। ওই হাসু আপার আমি বলবো আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখেন, ভিডিওতে কী আছে এগুলো দেখার দরকার নেই। সো আমার একটু ওয়াচ টাইমের জন্য একটু 1 ঘন্টা একটু ভিডিও আপনারা যদি সবাই দেখেন, 1 ঘন্টা দেখেন না, আপনারা 10 মিনিট যদিও দেখেন, সো that's enough, হ্যাঁ। সো আমার চেষ্টা করেন আমার প্রতিদিন 10টা মিনিট করে আমার ভিডিও দেখার, এবং আমার ওয়াচ টাইমের যদি হয়ে যায় তাহলে তো আর মনে করেন চ্যানেলটা একটা জায়গায় দাঁড় করাইতে পারবো। সো বন্ধুরা একটা কথা বলে রাখি, আমি হচ্ছে গিয়ে এই ইউটিউব চ্যানেল যেহেতু এটা পলিটিক্যাল ইউটিউব চ্যানেলও ছিল, সো এখানে পলিটিক্যাল অনেক কিছু বিষয় আসে ছিল। সো যারা এগুলো বিষয়গুলো হয়তো লাইক নাও করতে পারেন, সো সমস্যা নেই, আপনারা লাইক করবেন কি করবেন না এটা হচ্ছে গিয়ে আপনাদের নিতান্তই একটা আপনাদের বিষয়। সো আমি বলবো আমার একটু ওয়াচ টাইম করতে একটু সুবিধা করেন, হ্যাঁ, তাইলে নতুন কিছু করতে কিছু আমাদের উৎসাহ হবে। আমরা যারা শুরু করতে চাই এই প্ল্যাটফর্মে, যারা আমরা কাজ করতে চাই, সো আমাদের হচ্ছে গিয়ে আমাদেরকে একটু সাপোর্ট দেবেন, আমাদেরকে একটু সাপোর্ট দেন, দেখবেন আমরা যদি চেষ্টা করি আমরা পারবো। কেন পারবো না? আমরা অবশ্যই পারবো, আমাদেরকে সাপোর্ট দিতে হবে। সো আরেকটি বিষয় বলে রাখি, ও সিলেটে তো অনেকদিন ধরে গরম, প্রচুর গরম পড়েছে, প্রচণ্ড রকম গরম পড়েছে, তারপর বিদ্যুৎ নেই, তারপর অনেক কথা বললেই ইন্টারনেট চলে যায়। সো এটা কোনো কথা হইল? এটা কোনো কথা হইল যে ইন্টারনেট চলে যাবে? ইন্টারনেট চলে যায়, ইন্টারনেটটা মানে কথা হইল? <laughs> যাই হোক বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন, যুক্ত হয়ে যান। যাইস না, খামাসুবা একটা জিনিস। যাই হোক, লাইভটি আর বড় করব না, কেউ তো যুক্ত হনও নাই, সো বড় করব না। যদি যুক্ত হতেন তাইলে কথা বলতে সুবিধা হইতো। So thank you so much যারা যুক্ত হয়েছেন অথবা যুক্ত হন নাই, পরবর্তী সময় হয়তো যুক্ত হবেন। আমার কথা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো আমার লাইভ স্ট্রিমটি এখান থেকেই মানে লিভ নিয়ে নিব। So thank you so much আমার লাইভে যুক্ত হয়েছেন এবং প্রতিদিন প্রতিনিয়ত আমি চেষ্টা করব লাইভে যুক্ত হওয়ার, লাইভে যুক্ত হওয়ার। সো একটু কমেন্টস করবেন, একটু কমেন্টস করবেন, হ্যাঁ। সো বন্ধুরা, এই যে গরম, এই যে গরমটা প্রচুর পরিমাণ যে গরম পড়ছে, সো এই গরমগুলা কিভাবে যে আমরা অ্যাডজাস্ট করব, এটা আমাদের সহ্য সীমার বাইরে চলে গেছে। সো আসলে কি যে বলি, এটা দেখারও কেউ নেই, এগুলা যে কেউ যে দেখবে, সো এগুলা দেখারও কেউ নেই, এই জিনিসটাই বলতে চাই। আপনারা যারা যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্টস করেন, কমেন্টস না করলে আসলে কথা বলা যায় না। সো বন্ধুরা কমেন্টস করতে থাকেন আর কমেন্টস করেন, প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, জিজ্ঞেস করেন কি কি জিজ্ঞেস করতে চান জিজ্ঞেস করেন। ইউটিউব সম্পর্কে কিছু জিজ্ঞেস করতে চাইলে বন্ধুরা জিজ্ঞেস করতে পারেন। সো যতটুকু জানি জানার চেষ্টা, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কোনো পরামর্শ দিতে চাইলে দিতে পারেন, নেওয়ার চেষ্টা করব। ভালো কিছু পরামর্শ দিতে চাইলে দিতে পারেন, আমি নেওয়ার চেষ্টা করব। সো কোনো ইয়া নেই, আপনারা প্রশ্ন করেন বন্ধুরা। আর ঠিক আছে, ওকে, যাই হোক, আর বেশি ইয়া করবো না, আপনার পরবর্তী একটা লাইভে আসবো, টাইম নির্ধারণ করে দেবো। লাইভ এখন থেকে প্রতিদিনই লাইভ করবো ইউটিউবে। So thank you so much যারা আমার লাইভ স্ট্রিমে যুক্ত হয়েছেন এবং পরে যুক্ত হবে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই লিভ নিয়ে নিচ্ছি। Thank you so much, আসসালামু আলাইকুম।
এবার একটু পরে ভিডিও আকারে দিব। ভিডিও আকারে দিব, মাইকে দেখো।
কিতাবে। তুই।